So hey guys, welcome back, it's me Wasim. তোমাদের সকলকে আমার নিউ ভিডিওতে welcome. তো চলে এসেছি আজকে আমরা বুনিয়াদপুরে। আর বুনিয়াদপুরে আসার পরে যে ভিউটা, মানে এখানকার যে মণ্ডপটা সাজিয়েছে, জাস্ট এখানকার থিমটা একদম আলাদাই, কারণ রাজকীয় ব্যাপার যে এখানের যে মহলটা, মানে সরি মানে মণ্ডপটা যে সাজিয়েছে, মানে পুরোটাই রাজ রাজকীয় ব্যাপার। আর আমার গেট থেকে এন্ট্রি করার ভিডিওটা তোমরা দেখলা, আর তোমাদেরকে দেখাচ্ছি যে এখানকার যে ভিউটা। সো টানটানা এদিকে দেখতে পাচ্ছ যে একদম পুরোটাই মনে হচ্ছে রাজমহলের মতো, আর থিমটা জাস্ট ওয়াও। তো চলো ভিতরে যাই, দেখাচ্ছি তোমাদেরকে। তো এগুলো হচ্ছে জাস্ট লুক, দেখো একটু, মনে হচ্ছে অরিজিনাল একদম ফেসগুলা, মানে রাতের ভিউটা আশা করি অনেক ভালো হবে।
তো জাস্ট কাজটা দেখো তোমরা, এটা একদম শলা দিয়ে আর হাতে সাজানো, মানে হাতে করানো কাজ এটা। দেখো কোনো একটা সুন্দর জিনিস তৈরি করতে অবশ্যই টাইম লাগে, তো এটা তো অনেক টাইম লেগেছে, অনেক পরিশ্রম লেগেছে, কিন্তু জাস্ট লাস্টের যে ভিউটা দেখো একদম সেরা লাগছে, সেরা। তার
তো এদিক দিয়ে আমরা যাচ্ছি এখন ভিতরে। ভিতরে যাওয়ার পরে যে ভিতরে কী কী আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত মিউজিক চলছে, এটা তো কপিরাইট আসবে, তার আগে দেখিয়ে দিই। এদিকে এগুলো হচ্ছে নারকেল যে তৈরি হয়, মানে সরি নারকেল যে আছে, নারকেলের ইয়েগুলো ফুটো ফুটো করে এভাবে করা হয়েছে থিমটা। আর এখানে পুরোটাই, এখানে যে গেটটাতে যে সিংহর মুখটা আছে, মনে হচ্ছে রাজকীয় ব্যাপার। তো সিংহর মুখটা দেখতে পাচ্ছ তোমরা যে কীরকম ভিতরের সাইডে যে সাজানো হয়েছে। প্রথমে মাঝখানে এটাই দেখাই। তো তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে আমাদের গাজলের যে থিমটা ছিল ওটা একটু আলাদা এটার থেকে, মানে এটা একটু বেশি ইউনিক আর কি, একদম আলাদাই লুক। আর উপরে যে থিমটা জাস্ট ওয়াও, আর নিচে সব দেখতে পাচ্ছ পুরোটাই।
তো এখানকার যে থিমটা জাস্ট আমার কাছে ওয়াও লাগলো। আর তোমাদের কাছে কীরকমটা লাগলো সেটা তোমরা একটু জানাও কমেন্ট করে, আর অবশ্যই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো। আর তোমাদেরকে জানিয়ে দিই যে এই জায়গাটা কোথায়, মানে তোমাদেরকে তো অ্যাড্রেসটা দেওয়া হয়নি, তো অ্যাড্রেসটা ভালো করে দেখিয়ে দিই যে এই জায়গাটা কোথায়, যে কোথায় আসলে তোমরা এটা পাবা দেখতে। তো এটা হচ্ছে বুনিয়াদপুরের পীরতলায়।
আর এখানকার যে ক্লাবটা, ওই ক্লাবটা হচ্ছে এটা তরুণ সংঘ মঞ্চ, আর এটা হচ্ছে তরুণ সংঘ ক্লাব। तो चलो घर चलते हैं, उसके बाद फिर से आएंगे। तो चलो।